এই জন্য খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডেকে ডেকে বলে, রে তামাম দুনিয়ার মুসলমান, ভালো করে শুনিয়া নাও, ভালো করে শুনিয়া নাও, এই পৃথিবীর জমিনের ভিতরে তুমি একেবারে নিজের চোখটা নিজেই বন্ধ করে দেখো না, তোমার এই চোখ দুইটারে নিজে একটু বন্ধ করিয়া একটু একা একা ধারণা করে করে দেখো, তুমি বাস্তবিক মরার আগে একটু নিজেকে মরার মতো ভান করে দেখো। তুমি যদি আজকে মারা যাও, তোমার সন্তান তোমার জন্য কতটুকু করবে? তুমি যদি আজকে মারা যাও, তাহলে তোমার স্ত্রী তোমার জন্য কতটুকু করবে? আমি যদি মারা যাই, আমার পরিবারের পরিজনদের মধ্য থেকে আমার জন্য কে কতটুকু করবে? অথবা আমি আমার নিজের জন্য এই চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হায়াতের ভিতরে আমি বা আমার নিজের জন্য কবরের জগতের সামানা কি গুছায় নিলাম? এই জন্য হযরত ওমর বলে, মরার আগে একবার দুনিয়াতে মৃত্যুবরণ করে দেখো না রে গোলাম, মৃত্যুবরণ করার আগে একবার মরে দেখো। যদি নিজেকে মৃত্যুর মতো ধারণা করে করে যদি একটু চিন্তা করো, তাহলে তাকায় দেখবারে গোলাম, তোমার ছেলে তোমার আপন না, তোমার মেয়ে তোমার আপন না, তোমার মা বাবা তোমার আপন না, এই দুনিয়াতে সব তোমার পর। এই দুনিয়াতে সবচাইতে আপন হলো আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? এই জন্য আমার আল্লাহ বলে, বান্দা আমি জানি তুই গুনাহ করে দুনিয়াটারে নাপাক বানাবি রে গোলাম, এই দুনিয়ার জমিনে তুই গুনাহ করে করে নাপাক বানাবি, হাতের মাধ্যমে গুনাহ করবি, পায়ের মাধ্যমে গুনাহ করবি, চোখের মাধ্যমে গুনাহ করবি, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে গুনাহ করে করে বান্দা তুই হাতটারে নাপাক বানাবি, জবানটারে অপবিত্র করে ফেলবি। আমি আল্লাহ ভালো করেই জানি। আরে বান্দা, তোর তামাম গুনাহ করবি এটা জানিয়াও আমি আল্লাহ তোরে ধ্বংস করি না। আমি আল্লাহ আমার দিকে ডাকি বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমি আল্লাহ আমার দিকে ডাকি, বান্দা আমি আল্লাহর দিকে ফিরে আয়। খবরদার বান্দা, গুনাহ করেছো, গুনার উপর অটল থাকবি না, গুনাহ থেকে ফিরে আয়। এই জন্য বান্দা তুমি গুনাহ করার পরে যদি যেই বান্দা গুনাহ থেকে ফিরে চলে আসে রে গোলাম, যেই বান্দাটা গুনাহ করে গুনাহ থেকে ফিরে আসে, আমার পয়গাম্বর জানায় দেয়, গুনাহ হওয়ার পরে বান্দা জিন্দেগিতে আর গুনাহ করবে না, তওবা করে ফিরে আসলো। আমার আল্লাহ ওই বান্দা বান্দিকে পৃথিবীর জমিনে এমন অবস্থায় উপস্থাপন করবে যেন বান্দাটা এইমাত্র মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আগমন করলো। সুবহানাল্লাহ।